বর্ষাকালে তালের ফুরুলি কার না খেতে ভালো লাগে।
কার না খেতে ভালো লাগে।
আজকের রেসিপি হলো তালের ফুরুলি।
আজকের রেসিপি হলো তালের ফুরুলি। তালটাকে ভালোভাবে এইভাবে কুড়ে নিতে হবে।
তালটাকে এইভাবে কুড়ে নিতে হবে।
তালটা আমার কোড়া হয়ে গিয়েছে।
তালটা কোড়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো আটা।
দিয়ে দেবো আটা। লবণ দিয়ে দেব।
তারপরে দিয়ে দেবো লবণ। তারপর দেবো কালো জিরে।
কালো জিরে দিয়ে দেব। চিনি দিয়ে দেব।
দিয়ে দেবো চিনি। ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দেব।
ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দেব। ভালোভাবে মেখে নেব। এখানে জল অ্যাড করতে লাগবে না, এইভাবে মেখে নিলেই আপনাদের ভালোভাবেই মাখা হয়ে যাবে। ফাইনালি আমার এটা মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম। এইভাবে বাটারটা দিয়ে দিতে হবে। এখন আমার ব্যাটারটা ভালোভাবে কাটা হয়ে গিয়েছে। এখন কত সুন্দর লাগছে না? ফাইনালি আমার এখানে ফুরুলিটা কমপ্লিট হয়ে গিয়েছে ভাজা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা বাড়িতে এরকম পদ্ধতি দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
বর্ষাকালে তালের ফুরুলি খুব ভালো লাগে খেতে। ফুলটা খুব নরম হয়েছে, খুব ভালো খেতে লাগছে, খুব টেস্টি হয়েছে। আপনারা বাড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খুব নরম হয়েছে। এই পদ্ধতিতে আপনারাও বানাবেন।